নমস্কার বন্ধুরা, আমি ঐশিক।
আমি কমলিকা।
আমরা আবার চলে এসেছি Kingdom of Aishik তরফ থেকে নতুন আরেকটা ভ্লগ নিয়ে।
আজকে বুধবার আর ঐশিকের গরমের ছুটি শেষ হয়ে গেছে, মঙ্গলবার থেকে স্কুল খুলে গেছে, কিন্তু কালকে ঐশিক স্কুল যায়নি, আজকে যাবে। পরীক্ষা আজ থেকে শুরু, মানে হাফ ইয়ারলি এক্সাম আজ থেকে শুরু হয়ে গেল। তো আমরা বেরিয়ে তো ফিরেছি বেশ কয়েকদিন আগে, তারপরে পড়াশোনার চাপ, জামা কাপড় কাচা, কোথাও যাওয়া না। এই ফেরার পর এই এত কাজ থাকে ওই সামলানো, তারপর একটা ওয়েদার থেকে এসছি, ঠান্ডা ওয়েদার ছিল, সেখান থেকে এইখানেই তাতা পোড়া ওয়েদার, ভীষণ কষ্টর মধ্যে দিয়ে কয়েকটা দিন গেল। তো ওর একটু শর্ট টিফিন দিয়ে দিচ্ছি। পরীক্ষা শেষ হওয়ার পর বাড়ি আসতে আসতে প্রায় 45 মিনিট সময় লেগে যায়, তখন খিদে পেয়ে যায়। আর খেয়েও তো এত সকালে বেরোচ্ছে, 6:30টায় ভোরের গাড়ি, অনেকটা সকালে। না এই র্যাপারগুলো একটু ছিঁড়ে দিই, না হলে না ছিঁড়ে খেতে পারবে না, তখন ওইভাবে নিয়েই বাড়ি চলে আসবে। এখন কিন্তু সকাল 5টা বাজে আমরা যে উঠেছি, আর তখন থেকেই প্রস্তুতি নিয়েছি বেরোনোর। সকালবেলা একটু ছাতুর শরবত করে দেবো ভেবেছি, ওইটা খেয়ে পরীক্ষা দিতে বেরিয়ে যাবে। আর এই শর্ট টিফিনটা দিয়ে দিলাম, খেতে খেতে চলে আসবে, তারপর বাড়িতে এসে যা খাওয়ার খাওয়ে। কতদিন পর এই ফুল গাছটা এরকম ফুলে ভরে উঠেছে। এই বছর তো সার ফার কিচ্ছু দেয়া হয়নি, শুধু ওই চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, এইসব দিয়েই কাজ চলেছে। তার ওপর 15 দিন আমি বাড়ি ছিলাম না, আর বাকি 15 দিন পরীক্ষা, জামা কাপড় কাচা, ঘর গোছানো, এইসব করতে করতেই সময় চলে গেছে। এই ছানাপোনাগুলোর দিকে আর একটুকু নজর দেয়াই হয়ে ওঠেনি। চায়ের জলটা চাপিয়ে দিয়ে তাই একটু চলে আসলাম এনাদের সাথে একটু কথা বলতে। গাছটা ফুলে ভরেছিল, সব কটা গাছ একটু বর্ষার জল পেয়েছে, একদিন একটু বৃষ্টি হয়েছিল, ব্যাস সুন্দরভাবে ফুল দেওয়া শুরু করেছে আবার। সকালে চাটা দিয়ে শুরু না করলে আমেজটা ঠিক শুরু হয় না দিনের। আগেই চাটা নিয়ে নিয়েছি, লিকার চা, হ্যাঁ ঐশিককেও দিয়েছি, নাহলে ঘুমটা কাটবে না তো, একটু রিভিশন তো দিয়ে নেবে। 6:30টায় গাড়ি বলেছে, হয়তো 5 মিনিট লেট করবে, কিন্তু তার আগে আমাকে ওকে পুরো অ্যাক্টিভ করে ফেলতে হবে। অনেক দিন পর তো এত সকালে ওঠা, আর যেহেতু নর্মাল স্কুল নয় তো অ্যাটেনশানটা ওর প্রতি একটু বেশি দিতে হবে। চাটা খাওয়ার হয়ে গেছে, ঐশীকে চানও হয়ে গেছে। এখন ঘড়িতে 6:20। ছাতু শরবতটা খেয়ে এবার আমরা আস্তে আস্তে গুটি গুটি পায়ে রেডি হয়ে নেব, এক্ষুনি স্কুলের গাড়ি চলে আসবে। আজকে উনি নিজে নিজে মোজা পরছেন, এতদিন পর স্কুল তো, আমি বলেছি নে আজ থেকে অভ্যেস কর, বাবা কতদিন আর জুতো মোজা আর পরিয়ে দেবে। তো দেখলাম হ্যাঁ নিজেই রাজি হয়ে গেল, জুতো মোজা পরতে শুরু করে দিয়েছে। একটু একটু ভয় করছে, কারণ সিলেবাসটা অনেকটাই ছিল, 15 দিনের মধ্যে শেষ করা, দু একটা পরীক্ষা দিয়ে নিলে আবার কনফিডেন্স লেভেলটা একটু বেড়ে যাবে। ঐশিককে স্কুলের গাড়িতে তুলে দিয়ে আমি যাব সোজা ছাদে।
এখন ঘড়িতে বাজে
6:45। রোদ্দুর দেখো, মনে হচ্ছে 10টা 10:30 বাজে। ফুটবল প্র্যাকটিস চলছে। ঐশিকের পরীক্ষা শুরু হয়ে গেছে, ঐশিক পরীক্ষা দিতেও চলে গেছে। আর আমি ওপরে আসলাম গাছে জল দিতে। এটা আমার রোজকার রুটিন, সকালে উঠে আসা। বাবা, গাছের মাথা ভরে ভরে ফুল হয়েছে। এই গাছটা খুব ফুল দেয়, খুব ফুল দেয়। এবং এই যে শুরু হলো পুরো শীতকাল পর্যন্ত এইভাবে একরকমভাবে ফুল দিয়ে যাবে। আবার এইখানেও নয়নতারা উপচে পড়ছে। দেখবেন কত অ্যাডেনিয়াম চারা হয়েছে। এই দেখুন কুচি কুচি কত অ্যাডেনিয়ামের চারা হয়েছে। কারোর যদি লাগে তো আমায় জানাবেন। আমি কি করব এতগুলো অ্যাডেনিয়াম নিয়ে, নিজেই তো দেখাশোনা করতে পারি না। এটার রোজ ফুল তোলা হয়, তাও ঝাঁকো ঝাঁকো ফুল দিয়ে থাকে। তাও এই মাসে সার পত্র কিচ্ছু পড়েনি, ছিলাম না, বেড়াতে চলে গিয়েছিলাম, কোনো রকম যত্ন নিতে পারিনি। এখন গাছে জল দেবো, নিচে গিয়ে রান্না সারবো। মানে সারবো নয়, ভাববো যে কি কি রান্না করব। সেকেন্ড দফার ফুল শুরু হয়েছে। একদম অযত্নে এখন গাছগুলো থাকছে, একটু খাবার দাবার মাস দেড়েক ধরে আমি দিতে পারিনি।
তো নিচে নেমে এসেই ফ্রিজে দেখলাম লাল শাক রয়েছে, তাড়াতাড়ি করে কেটে ফেললাম। শাক তো আবার বেশি দিন রেখে দেওয়া যায় না। আর রসুন পেঁয়াজ বেটে তাড়াতাড়ি মশলা বসিয়ে দিলাম। মাংস ছিল ফ্রিজে, মাংসটা তখনই সকালবেলা বার করে আমি জলে দিয়ে রেখেছিলাম। আর ওই লাল শাকের ডাঁটি আর যা ছোটোখাটো সবজি ছিল অল্প অল্প বেঁচে ছিল সব দিয়ে একটা চচ্চড়ি কুটে রেখে দিলাম। আজকে একটু জানলার গাছগুলোকে রেডি করব সুন্দর করে গুছিয়ে। সেগুলোকে বার করে দিয়েছিলাম একটু বৃষ্টির জল টল হলে পাক বলে, তো সেগুলো মোটামুটি তাজা হয়ে উঠেছে। এবার ওই শুকিয়ে যাওয়া পাতাগুলো কেটে ফ্রেশ করে সুন্দর করে জানলায় থাকে আমার এগুলো 12 মাস, কিন্তু ছিল না, সব বার করে দিয়েছিলাম। আজকে সব পরিপাটি করে জানলাগুলোকে গুছিয়ে ফেলবো।
কিন্তু এইসব করতে গিয়ে মাথাতেই রাখিনি যে আমরা দুজন ব্রেকফাস্ট কী করব। তারপর ভাবলাম ঠিক আছে পাউরুটি আর ডিম আছে, যখনই উনি এসে বলবেন আমি ব্রেড অমলেট বানিয়ে নেব দুজনের জন্যে। আগে তো এই কাজগুলো সারি। একটু জানলায় গাছ রাখতে আমার খুব ভালো লাগে। বেশ সকালে উঠে পর্দাটা সরাবো, জানলা খুলে একটু সবুজ দেখবো গাছের। এই কদিন একদম সময় সুযোগ কিছুই করে উঠতে পারিনি। এবার আস্তে আস্তে তো ফিরতে হবে, অনেক দিন তো হলো ঘোরা, পাহাড়ে ঘুরে যদি মন এখন পাহাড়েই থেকে যায় তাহলে কি হবে? সমতলের মানুষ সমতলে তো ফিরে আসতেই হবে। আসলে এই কদিন ঘুরে বেরিয়ে এমন ব্যাড হ্যাবিট হয়ে গেছে না আমার, শুধু মনে হচ্ছে আবার রান্না করতে হবে। আসলে যা হয় রেডিমেড খাবার খেয়ে খেয়ে এখন ওই রান্না করে খাওয়াটাই বিড়ম্বনা হয়ে দাঁড়িয়েছে।
তো আজকে ঠিক করেই নিলাম, রান্নাঘরে রান্নার কাজ তো করব, তার সাথে এই ছোটো ছোটো কাজগুলো রোজই ভাবি করব করব, সে আর করে উঠতে পারছি না, তো এইগুলোকে মেটাবো। তাই একটা করে রান্না বসাচ্ছি আর টুক করে চলে আসছি এইগুলো পরিষ্কার করার জন্য।
এখন ঘড়িতে প্রায় 10টা, খুব জোর খিদে পেয়ে গেছে, আর পারবো না কাজ করতে। তাই জন্য পাউরুটিটা সেঁকে নিয়ে তাড়াতাড়ি একটা অমলেট বসিয়ে দিলাম, দুটো ডিম ফাটিয়ে একসাথে। এবার দুজন মিলে একটু ব্রেকফাস্টটা সেরে নিই। অমলেটটা হতে থাক, ততক্ষণ এই গাছটাকে আবার সেট করে দিয়ে যাই একটা জায়গায়। ওখানে যে কি কি গাছ রাখবো সেটা বুঝে উঠতে পারছি না, কোন দুটোকে ওখানটায় ঢোকানো যাবে। এই যে এটাকে দিলাম আবার। আসলে জানলা খোলারও একটা ব্যাপার থেকে যাচ্ছে, জানলাটা ফাউল করছে। এই দেখুন, এই জানলাটাকে খুলবো, তারও তো একটা ব্যবস্থা রাখতে হবে। তাই ওর দুটোকে পেছনে দিলাম, এই ছোটোটাকে সামনে এসে রাখলাম। তাই এবার অমলেট ডাকছে, নাহলে উনি পুড়ে ঝামা হয়ে বসে থাকবেন না। ঠিকঠাকই ছিল, দুজনের প্লেটে খাবার বেড়ে ফেললাম। এবার শান্তি মনে এক কাপ চা নিয়ে বসে এটাকে শেষ করব। ও দাঁড়ান দেখাই, সকালবেলা ছাদ থেকে অনেকগুলো লেবু তুলে নিয়ে এসেছি, লেবু গাছ থেকে অনেকগুলো পড়ে গেছিলো পেকে পেকে, আর বাকিগুলো তুলে নিয়ে চলে এসেছি। এগুলো সবই কিন্তু আমার গাছের পাতিলেবু। আর গাছটা এত ভালো, পাতলা খোসা আর রস ভরে থাকে একদম। এই যে আমার রান্নাও শেষ, আর গাছ দিয়ে ঘর সাজানো মোটামুটি শেষ করে ফেলেছি। এতক্ষণে আমার মনের মতো করে সাজানো হয়েছে। এইবার দেখুন জানলাটা খুললেও কোনো অসুবিধা হচ্ছে না, সব কটা জানলায় গাছ দিয়ে সাজিয়ে ফেলেছি। ওই দিকটায় মানি প্ল্যান্ট রেখেছি আর লাকি বাম্বু রাখলাম। আর এই গাছটার নাম জানি না, ঘাস গাছ বলি আমি। আর এগুলো স্নেক প্ল্যান্ট, এগুলো না এয়ার পিউরিফায়ার, তাই জন্যে জানলায় রাখা বা ঘরের মধ্যে রাখা খুব ভালো, জলও কম লাগে, একদম গাছগুলোর পেছনে পরিশ্রম নেই। আমি তো ঠিক করেছি এখন এইসব গাছই রাখবো, বেশি দেখাশোনা করতে হবে না, পোকা লেগে যাবে, গাছের ক্ষতি হবে, গাছ মরে যাবে, এইসব চিন্তাও করতে হবে না। এইগুলোই সব থেকে পারফেক্ট এখন আমার জন্যে। তাই একগুচ্ছ অ্যাডেনিয়াম ওপরে ছাদ ভরিয়ে দিয়েছি, আর বাগান বিলাস রেখেছি, মানে বেগম বলিয়া, ওগুলোকেও জল দিতে হয় না, বেশি যত্ন করতে হয় না, পোকাও লাগে না। এইভাবে পুরো ছাদটাকেই রাখবো ভেবেছি, আর পারি না অত দিকে নজর দিতে, এটাই হয়ে গেছে প্রবলেম। এখন বাজে 12:30, উনি চলে এসছেন পরীক্ষা দিয়ে। পরীক্ষা ভালোই হয়েছে, আমি বললাম না পরীক্ষাটা দিলে তবে এই মনের ভয়টা কাটবে। এখন একটু কনফিডেন্স লেভেলটা বেড়েছে, বলছে না চিন্তা নেই, মনে হচ্ছে পরীক্ষাগুলো এবার ভালোভাবেই দিতে পারবো। তো বললাম চানটা সার, চল খেতে যাই। বললো না চিপস খাবো, খিদে পাচ্ছে। আচ্ছা এখন চিপস খাওয়ার কি দরকার, সেই জন্যেই একটুখানি বকছিলাম। যাক চান সেরে নিয়ে এবারে দুপুরের খাওয়া মেটাবো।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক আর কমেন্টস করতে ভুলবেন না। আর আমাদের ব্লগগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। লাল শাক, চচ্চড়ি ভাত আর চিকেনটা পুরো কষা, দারুণ জমবে আজকে দুপুরের খাবারটা।